দেখেন, একটা কথা বলি, আপনারা জানেন যে পশ্চিমবাংলায় একটা সরকার ছিল, চৌত্রিশ বছরের সরকার, বামফ্রন্ট সরকার ছিল। তারা অত্যাচার করতে করতে এমন একটা জায়গায় পৌঁছে গিয়েছিল যে বাংলার মানুষ অতিষ্ঠ হয়ে গিয়েছিল। বাংলার মানুষ বাংলাকে আর নিরাপদ ভাবছিল না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যিনি আজকে মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সেই সময় কিন্তু বিরোধী নেত্রী ছিলেন এবং বামফ্রন্টের যত অত্যাচার সেই সময় হয়েছে প্রত্যেকটার প্রতিবাদ কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন। আমরা যদি দেখি তাহলে সিঙ্গুর, নন্দীগ্রাম থেকে শুরু করে সমস্ত আন্দোলনের মুখ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ছিল এবং এই যে নানুরের আন্দোলন, সেটাও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র সেই সময়কার নেত্রী যিনি এটা নিয়ে মানুষের কাছে গিয়েছিলেন, মানুষের দরবারে পৌঁছেছিলেন। আমি যেটা সভাতে বলছিলাম, এই নানুরের সভা ডাকা হয়েছিল বামফ্রন্টের আমলে, আমি নিজে ছিলাম, বললাম মাননীয় মুখ্যমন্ত্রী ছিলেন, আমাদের দলের কর্ণধার এই যে সুব্রত বক্সী মহাশয় ছিলেন, আরও সেই সময় যারা নেতৃত্ব ছিল তাদের সকলের নাম আর আমি বলছি না, আমরা সবাই সেখানে গিয়েছিলাম। চর্মচক্ষে যেটা দেখেছি, দিনের বেলা প্রকাশ্য দুপুর বেলা বেলা দুটোর সময় মাঠের মাঝখানে সমস্ত বাড়ি থেকে বোম চার্জ হচ্ছে। কি উদ্দেশ্য? আমাদের নানুর থেকে ফিরতে দেওয়া হবে না। আমি দেখছি পুলিশরা মানে ঘামে ঘাম হয়ে যাচ্ছে, ঘর্মাক্ত হয়ে যাচ্ছে, মানে তারা একটা সিকিউরিটির প্রশ্ন তাদের কাছে সে জিজ্ঞাসা হয়ে দাঁড়িয়েছে যে কি করে তৃণমূল নেত্রীকে এবং আমাদের যারা তৃণমূলের নেতৃত্ব তাদেরকে কি করে নানুর থেকে উদ্ধার করে নিয়ে আসবে। তো এইরকম জীবনকে বাজি রেখে এই বাংলায় আর কোনো নেতা আমরা আমি দেখিনি, আমি আপাতত দেখিনি। আমি বহু ঘটনার সাক্ষী, তার মধ্যে একটা হলো নানুর, এবং সেখানে একমাত্র নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাওয়ারই সাহস দেখিয়েছিল আমাদেরকে সৈনিক হিসাবে সঙ্গে করে নিয়ে। তো এটা তো নিশ্চিত মমতা বন্দ্যোপাধ্যায় যে ভোটার আইডেন্টি কার্ড নিয়ে যে লড়াই করেছিল, যেটা নিয়ে একুশে জুলাই, যেটা এখানে তেরো জন যুবক শহীদ হলো, ধর্মতলা রাস্তায় লুটিয়ে পড়লো বামফ্রন্টের পুলিশের গুলিতে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই লড়াইয়ের ফসল হিসেবে আজকে আমরা ভোটার আইডেন্টি কার্ড পেয়েছি। আমার ভোট আমি নিশ্চিন্তভাবে দিতে পারছি, আমি ভারতবর্ষের নাগরিক হিসেবে শুধু ভারতবর্ষে নয় ভারতবর্ষের বাইরে যে পরিচয় দিতে পারছি। এটা কে? এটা কে? এটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত ঐতিহাসিক ঘটনা, তার জীবনের জীবনকালে যে সমস্ত ঘটনা ঘটেছে সমস্ত ঘটনাকে তিনি স্মরণ করেন এবং যেগুলো গুরুত্বপূর্ণ তাকে উনি মর্যাদা দেওয়ার জন্য সেগুলো একটা একটা বিশেষ বিশেষ দিন হিসাবে উনি ঘোষণা করেন। যেমন একুশে জুলাই শহীদ দিবস হিসাবে পালিত হয়, ঠিক নানুরকে এক্স্যাক্টলি যে এগারো জন মানুষ সেদিন নিহত হয়েছিল তাদেরকে শ্রদ্ধা জানানোর জন্যই কিন্তু আমরা আজকে এই সভা সারা বাংলা জুড়ে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা কিন্তু এইটা করছি। এই বার্তা শুধু এই বসিরহাটের মধ্যে থাকবে না, এই বার্তা শুধু উত্তর চব্বিশ পরগনা জেলার মধ্যে থাকবে না, এই বার্তা শুধু বাংলার মধ্যে থাকবে না, এই বার্তা ভারতবর্ষের ইতিহাস হবে, বিশ্বের ইতিহাস হবে বলে আমি মনে করি। ফলে এটা খুবই তাৎপর্যপূর্ণ, যা ভারতবর্ষের কোনো রাজনৈতিক দলের নেতৃত্ব ভাবতে পারেনি, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছে। এটাকে নিশ্চিত একটা ঐতিহাসিক ঐতিহাসিক দিন বলে আমরা মনে করতে পারি। এই পরিশেষে একটা কথা বলি, মহামতি গোখলে বলেছিল, what Bengal thinks today India thinks tomorrow. আমি বহুদিন থেকে একটা কথা বলছি, what Mamata Bandyopadhyay thinks today India thinks tomorrow.
দাঁড়ান, কে ফোন করেছে? আমি কেটে দাও, আবার স্টার্ট করো, কেটে দাও এটা আবার।